মাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরাট ঘোষণা, যদি আপনাদের ব‍্যাংক একাউন্ট থাকে তাহলে আপনারা পাবেন ৫,০০০ টাকা করে। তো বন্ধুরা, কোন ব্যাংকের অ্যাকাউন্টে মোদী সরকার ৫,০০০ টাকা করে দিচ্ছে এবং এই টাকা পেতে হলে আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, যদি আপনাদের প্রধানমন্ত্রীর জনধন যোজনার ব‍্যাংক একাউন্ট থাকে তাহলেই কিন্তু আপনারা এই ৫,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, কিভাবে পাবেন এবং কি করতে হবে আপনাদেরকে জানাবো। প্রথমত জানিয়ে দিই, প্রধানমন্ত্রী জনধন যোজনা ২০১৫ সালের ২৬শে জানুয়ারির মধ্যে ভারতে প্রায় ৭.৫ কোটি অনাবৃত পরিবারের জন্য ব‍্যাংক একাউন্ট খোলার লক্ষ্য নিয়ে চালু করা হয়। এই স্কিমটি ২০১৫ সালের ৩১শে জানুয়ারির মধ্যে প্রায় ১২.৫৪ কোটি অ্যাকাউন্ট খুলতে সক্ষম হয়, যার আমানতের পরিমাণ ১০,০০০ কোটি টাকারও বেশি ছিল। এই প্রধানমন্ত্রী জনধন যোজনার প্রকল্পটি তার কৃতিত্বের জন্য গ্রিসের ওয়ার্ল্ড রেকর্ডসের দ্বারাও প্রত্যায়িত হয়েছে। আর্থিক অন্তর্ভুক্তির অভিযানের অংশ হিসাবে এক সপ্তাহে খোলা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা দেখতে পাচ্ছেন যে ১৮,৯৬,১৩০। এই স্কিমের কয়েকটি সুবিধা রয়েছে। এই স্কিমটি শহর ও গ্রামীণ উভয় অঞ্চলকে কভার করে এবং এর প্রতিটি অ্যাকাউন্ট হোল্ডারকে একটি ডেবিট কার্ড অর্থাৎ রুপে কার্ড প্রদান করা হয়। অর্থাৎ যদি আপনাদের এই প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট থাকে তাহলেও কিন্তু আপনারা একটি এটিএম কার্ড আর রুপে কার্ড কিন্তু পাবেন। এই স্কিমের অধীনে একটি অ্যাকাউন্ট খোলার জন্য কোনো ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজন নেই। সুবিধাভোগী জিরো ব্যালেন্সেই আপনারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটি ইউএসডির সুবিধা ব্যবহার করে মোবাইল ব্যাংকিংয়ের সঙ্গে কোর ব্যাংকিং সিস্টেম প্রদান করতে নিশ্চিত করে। কল সেন্টারের একটি সুবিধা এবং একটি টোল ফ্রি নাম্বার দেশব্যাপী উপলব্ধ রয়েছে। প্রধানমন্ত্রী jandhan Yojona প্রতিটি সুবিধাভোগীকে বেসিক ব্যাংকিং অ্যাকাউন্টের সঙ্গে একটি ডেবিট কার্ড সহ অন্তর্নির্মিত দুর্ঘটনা বিমা প্রদান করে থাকে। আধার সংযুক্ত অ্যাকাউন্টগুলির জন্য ৫,০০০ টাকা ওভারড্রাফটের সুবিধার পাশাপাশি রুপে ডেবিট কার্ড প্রদান করা হয়, যা ১ লক্ষ টাকার দুর্ঘটনার বীমা কভার করে। এটি একটি প্রকল্পের দ্বারা প্রদত্ত প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। তো বুঝতেই পারছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি জিরো ব্যালেন্সেও থাকে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ডের লিঙ্ক করা থাকে, তাহলেও কিন্তু আপনারা এই 5000 টাকার ওভারড্রাফট নিতে পারবেন। পাশাপাশি আপনাদের যে রুপে ডেবিট কার্ড অর্থাৎ এটিএম কার্ডটিতে দেওয়া হবে, সেই কার্ডে আপনারা 1 লক্ষ টাকার দুর্ঘটনার যে বিমা, সেই বিমার টাকাও কিন্তু আপনারা পাবেন এই প্রধানমন্ত্রী জনধন যোজনার মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে প্রধানমন্ত্রীর এই জনধন যোজনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনারা কিন্তু এই ওভারড্রাফটের 5000 টাকা তুলতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা বিমার জন্য 1 লক্ষ টাকা পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের প্রধানমন্ত্রীর এই জনধন যোজনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।